Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 8 geography chapter 1। Chapter 1-এ আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। chapter 1 prithibir andarmahal। এই চ্যাপ্টারের থেকে কিছু ভৌগোলিক কারণ ব্যাখ্যামূলক প্রশ্ন উত্তর দিলাম, ইম্পর্ট্যান্ট, এগুলো ভালো করে পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করো। বাকি সাবজেক্ট অলরেডি আমি ডিসকাশন করেছি, প্লেলিস্ট ভিজিট করো, প্লেলিস্ট থেকে দেখে নিও। যদি কিছু না পাও আমাকে কমেন্টস করবে। ওকে, সবার প্রথমে প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ারের পরিচলন স্রোত কিভাবে সংঘটিত হয়? উত্তর আমরা লিখব, অ্যাস্থেনোস্ফিয়ার এটা ক্ষুব্ধ হবে। ক্ষুব্ধ মণ্ডলে অত্যধিক তাপ ও চাপে পদার্থগুলি অর্ধতরল অর্ধকঠিন অর্থাৎ থকথকে জেলির মতো সান্দ্র অবস্থায় আছে। ভূগর্ভের তাপে এই সান্দ্র পদার্থগুলি উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে আসে আর উপরের অপেক্ষাকৃত শীতল ও ভারী পদার্থগুলি নিচের দিকে নেমে আসে, আবার উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে যায়। এইভাবে চক্রাকারে নিচ থেকে ওপরে এবং ওপর থেকে নিচে এটা উষ্ণ হবে। উষ্ণ গলিত পদার্থের পরিচলন স্রোতের সৃষ্টি হয়। ওকে, নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন আমাদের বলেছে পৃথিবীর চৌম্বকত্ব কিভাবে সৃষ্টি হয় তার কারণ ব্যাখ্যা করো। উত্তর লিখব, পৃথিবীর কেন্দ্রের চারপাশে বেষ্টনকারী প্রধানত নিকেল লোহা ঘটিত স্তরটি কেন্দ্রমণ্ডল নামে পরিচিত। এই অংশের গড়, এটা উষ্ণতা হবে, গড় উষ্ণতা প্রায় 5000 ডিগ্রি সি। পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্ট প্রবল ঘূর্ণন বেগের ফলে এই মণ্ডলে অবস্থিত সান্দ্রা লোহা যে বৈদ্যুতিক ক্ষেত্র সৃষ্টি করেছে তার থেকেই তৈরি হয়েছে পৃথিবীর চৌম্বকত্ব। ওকে, অর্থাৎ আমাদের কি বোঝাতে চাইছে আশা করি বুঝতে পারছো। আমি আজকে আর ডিটেলসে বোঝাচ্ছি না, একটু শর্টে বলে দিচ্ছি। বোঝাতে চাইছে যে আমাদের পৃথিবীর চারপাশে কি আছে না নিকেল আর লোহা ঘটিত স্তরটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। ঠিক আছে, এর উষ্ণতা কত বলছে না 5000 ডিগ্রি সি। ওকে, এবার পৃথিবীর যে আবর্তন হচ্ছে, এই আবর্তন গতির ফলে যে ঘূর্ণন বেগের সৃষ্টি হয়েছে তার ফলে কি হচ্ছে, এই যে মণ্ডলটা আছে এখানে কি হচ্ছে না সান্দ্র লৌহ যে বৈদ্যুতিক ক্ষেত্র সৃষ্টি করেছে তার থেকে তৈরি হয়েছে চৌম্বকত্ব। ওকে, নেক্সট পরের প্রশ্ন বলছে গিজার সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। উত্তর লিখব ম্যাগমার সংস্পর্শ। পয়েন্ট করে লিখব, ভৌম জল খুব গভীরে গেলে ম্যাগমার প্রচণ্ড তাপে তা অত্যধিক গরম হয়ে গিজার সৃষ্টি করে। ওকে, নেক্সট লিখব পরিচলন প্রক্রিয়ার জলের ঊর্ধ্বগমন। এখানে লিখব অত্যন্ত উষ্ণ জল পরিচলন প্রক্রিয়া উপরের দিকে উঠতে থাকায় এই গিজারের সৃষ্টি হয়। নেক্সট পরে লিখব বাষ্পের চাপ, অর্থাৎ ভূগর্ভের প্রচণ্ড উত্তপ্ত জলে বাষ্পের চাপ অত্যধিক হলে তা প্রস্রবণ রূপে উৎক্ষিপ্ত। অর্থাৎ আমরা কি বুঝতে পারছি না, ভৌমজল খুব গভীরে গেলে তখন কি হয় না, ম্যাগমার প্রচণ্ড যে তাপ, ম্যাগমার তো অত্যাধিক গরম গলিত, তো ম্যাগমার প্রচণ্ড তাপে সেটা গরম হয়ে গিজারের সৃষ্টি হয়। আবার ভূগর্ভের প্রচণ্ড উত্তপ্ত জলে বাষ্পের যে বাষ্পের চাপ, সেই চাপে বাষ্পটার যে চাপ, সেই চাপে প্রস্রবণ রূপেও এটা উৎক্ষিপ্ত হয়। আবার কি হয় না, অত্যন্ত উষ্ণ জল পরিচলন প্রক্রিয়ায় উপরের দিকে উঠতে থাকে, তার ফলেও কিন্তু আমাদের গিজারের সৃষ্টি হয়ে থাকে বা গরম হয় বলতে পারি আমরা। ওকে, নেক্সট প্রশ্ন, গুরুমণ্ডল কাকে বলে? উত্তর লিখব, ভূত্বকের পরে পৃথিবীর অভ্যন্তরে প্রায় 2900 কিমি পর্যন্ত একই ঘনত্বযুক্ত স্তরকে গুরুমণ্ডল বা ম্যান্টল বলা হয়। এই স্তরের উষ্ণতা 2000 ডিগ্রি সি থেকে 3000 ডিগ্রি সি। এই স্তরে পদার্থের ঘনত্ব 3.4 থেকে 5.6 গ্রাম ঘন সেমি। এই স্তরের প্রধান উপাদান হলো লোহা, নিকেল, ক্রোমিয়াম আর ম্যাগনেসিয়াম আর সিলিকন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কেন্দ্রমণ্ডল কাকে বলে? উত্তর লিখব, পৃথিবীর অভ্যন্তরে ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারপাশে বেষ্টনকারী শেষ স্তরটি হচ্ছে কেন্দ্রমণ্ডল বলা হয়। এই স্তরটা প্রায় 3500 কিমি পুরু হয়। এই স্তরের গড় তাপমাত্রা 5000 ডিগ্রি সি এবং গড় ঘনত্ব প্রায় 3.1 থেকে 13.1 গ্রাম ঘন সেমি। অত্যন্ত ভারী নিকেল লোহা দিয়ে তৈরি হয় বলে এই স্তরকে কি বলে না, নিফে বলা হয়। এই স্তরকে অত্যন্ত কি দিয়ে তৈরি হয়? ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি হয় বলে একে নিফে বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন, ক্লোফেসিমা আর নিফেসিমা কি স্তর, সরি নিফেসিমা স্তর কি? উত্তর লিখব, গুরুমণ্ডলের 30 থেকে 700 কিমি পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম প্রাধান্য দেখতে পাওয়া যায়। কত থেকে কত? 300 থেকে 700 কিমি পর্যন্ত। ওকে, এই স্তরকে কি বলা হয় না, ক্লোফেসিমা বলা হয়। নেক্সট, নিফেসিমাটা কি লিখবো না, নিফেসিমা লিখবো গুরুমণ্ডলের 700 থেকে 2900 কিমি পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন আর ম্যাগনেসিয়ামের দেখতে পাওয়া যায় বা ম্যাগনেসিয়ামের আধিক্যের জন্য এই স্তরকে নিফেসিমা বলা হয়। এই দুটো যে স্তর আছে, এই দুটো স্তরে, এই দুটো স্তর বলতে কি বোঝাচ্ছে না, এই যে দুটো স্তর অর্থাৎ ক্লোফেসিমা আর নিফেসিমা, এই দুটো স্তরের মাঝে আছে কি না রেপিত্তি বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা, মনে থাকে যেন। ওকে, নেক্সট প্রশ্ন, অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা কত এবং পদার্থগুলি কি অবস্থায় আছে? লিখব, অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা হচ্ছে 5100 কিমি থেকে 6370 কিমি পর্যন্ত। অত্যধিক তাপের ফলে পদার্থগুলি কঠিন অবস্থায় আছে। ওকে, নেক্সট প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? উত্তর লিখব, পৃথিবীর সৃষ্টির পর থেকেই আবর্তন গতির ফলে ঘূর্ণায়মান ঘন পদার্থসমূহ মাধ্যাকর্ষণের দরুন কেন্দ্রের দিকে চলে যায়। বিশেষত খুব ভারী ও লোহা নিকেল ডুবে গিয়ে কেন্দ্রে চলে যায় এবং তুলনায় হালকা অ্যালুমিনিয়াম ও সিলিকনের উপর দিকে ভেসে ওঠে। মানে হালকা যেটা আছে, তুলনামূলক হালকা অ্যালুমিনিয়াম, সিলিকা, সিলিকন বললাম, ভুল বললাম, সিলিকা, এটা উপরের দিকে ভেসে আসে। আর ভারী যেটা হয় অর্থাৎ লোহা, নিকেল, এগুলো কি হয় না নিচের দিকে ডুবে যায়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে স্ফীতি মতবাদটি কি? উত্তর লিখব, পৃথিবীর আদি শিয়াল ত্বকে গঠিত মহাদেশ আকৃতিতে খণ্ড খণ্ড হয়ে যায়। অভ্যন্তরে ক্রমাগত স্ফীতির ফলে মহাদেশের খণ্ডগুলি দ্রুত বাইরের দিকে অগ্রসর হয়। অবশেষে খণ্ডগুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ক্ষারকীয় ও অতি ক্ষারকীয় পদার্থসমূহ গুরুমণ্ডল থেকে বাইরে এসে মহাদেশগুলির মধ্যবর্তী সমুদ্রের মধ্যে ভারী শিলাগঠিত তলদেশ গঠন করে। এর ফলে অভ্যন্তরে স্ফীতি ঘটে। ওকে, নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোথায় কোথায় ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তর লিখব, পৃথিবীর বহু দেশে ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। যেমন আইসল্যান্ডে বিদ্যুতের মোট চাহিদার 30% ভূতাপ শক্তির দ্বারা উৎপন্ন হয়। এছাড়া আমেরিকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে। ভারতের হিমাচল প্রদেশে মণিকরণ, পশ্চিমবঙ্গের বক্রেশ্বর, গুজরাটের কাম্বে, ঠিক আছে, এই সব জায়গাগুলোতে লিখে দেবে। আর মহারাষ্ট্রের জলগাঁও প্রভৃতি স্থানে ভূতাপ কেন্দ্র গড়ে উঠেছে। ওকে, নেক্সট প্রশ্ন, পৃথিবীর ঘনত্ব কি? উত্তর লিখব, পৃথিবীর মোট আয়তনের মধ্যে থাকা পদার্থসমূহের যতটা ভর আছে তার পরিমাপকে পৃথিবীর ঘনত্ব বলে। পৃথিবীর গড় ঘনত্ব 5.5 গ্রাম ঘন সেমি। পরের প্রশ্ন, উষ্ণ প্রস্রবণ, এটা উষ্ণ হবে, উষ্ণ প্রস্রবণ সৃষ্টির কারণ কি? উত্তর লিখব, উষ্ণ প্রস্রবণ প্রধানত মালভূমি অঞ্চলে দেখা যায়। অগ্নি উৎপাতের ফলে উত্তপ্ত শিলাস্তরের মধ্য দিয়ে প্রবাহিত ভূগর্ভের জল, এটা উষ্ণ হবে, উষ্ণ প্রস্রবণ রূপে বেরিয়ে আসে। আগ্নেয়গিরি অঞ্চলেও উষ্ণ প্রস্রবণ দেখা যায়। আচ্ছা, সেখানে ভূত্বকের ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠের জল অনেক নিচে নেমে যায়। উত্তপ্ত শিলা স্পর্শে এসে এই জল গরম হয়ে ওঠে। এরপর এই উত্তপ্ত জলরাশি কোনো ফাটলের মধ্য দিয়ে বের হয়ে উষ্ণ প্রস্রবণ সৃষ্টি করে। সব এগুলো এই উনত্রিশ যেটা হয়েছে না, সব কিন্তু পেটকাটা মধ্যন্য শয় নয় হবে। উষ্ণ প্রস্রবণের জল অনেক ক্ষেত্রে স্ফুটনাঙ্ক পর্যন্ত উষ্ণ হয়। ওকে, ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন বলছে ম্যাগমা কি? উত্তর লিখব ভূগর্ভস্থ পদার্থসমূহ প্রচণ্ড চাপে ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে উত্তপ্ত গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। নেক্সট প্রশ্ন লাভা কি? উত্তর লিখব ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে লাভা বলে। ঠিক আছে, এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেখানেও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো, ভালো থাকো।